আমরা দেখছি বিদেশি এই যে বিনিয়োগের যিনি এখানে দায়িত্ব নিয়েছেন তিনি তদবির করে আরেক জায়গাতে লোক নিয়োগের জন্য তদবিরের চিঠি দিচ্ছেন। তদবিরের বিরুদ্ধে না এই আন্দোলন হয়েছিল? আমি না শুনলাম একটা দারুণ ইংলিশ একটা স্পিচের মধ্যে উনি বলছেন যে পাঁচই আগস্টের পরেই স্বপ্ন শুরু হয়েছে, যেখানে যোগ্যতা দিয়ে উদ্যোক্তারা নির্বাচিত হবেন। অথচ যিনি এই বক্তৃতাটা দিলেন, দিয়ে দুনিয়া মাত করে ফেললেন, তিনি একটা তদবির করেছেন একজনকে চাকরিতে পদায়ন করার জন্য। এখন যোগ্যতা কোথায় থাকলো? তো এই যে কাণ্ড কারখানাগুলি হচ্ছে, এই কাণ্ড কারখানাগুলি আসলে ডিজাইন, যে ডিজাইনের মধ্যে দিয়ে মূলত যারা এখানে বসে পড়েছেন তারা ক্ষমতার সুবিধা, ক্ষমতার মধু তারা গ্রহণ করছেন। আপনি দেখবেন যে ইন্টারনেটে কতগুলি বিজ্ঞাপন হয়, সরিষার ফুলের মধু, ধনিয়ার ফুলের মধু। বাংলাদেশে এমন কোনো ভুল নাই যেটা থেকে মধু আসে না, এবং তারা সেটা বিক্রি করে। এরকম ক্ষমতার মধু তারা বিভিন্ন জায়গা থেকে নিচ্ছেন। সিটি কর্পোরেশনের মধু, জনপ্রশাসন মন্ত্রণালয়ের মধু, তারপরে হচ্ছে এলজিআরডি মিনিস্ট্রির মধু, তথ্য যোগাযোগ প্রযুক্তির মধু, এই মধু, বিভিন্ন মধু তৈরি হচ্ছে। এবং সেই মধু সঞ্চয়ের জন্য রানী মৌমাছি, রাজা মৌমাছি এক জায়গায় বসে থেকে শ্রমিক মৌমাছিকে পাঠাচ্ছে, শ্রমিক মৌমাছির স্ত্রী এসে বিবৃতি দিচ্ছে। এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতি তৈরি করার কারণেই কিন্তু নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে। কেননা এই নির্বাচনে এক এক পক্ষ এসে হাজির হবেন যাদের নানান ধরনের স্বার্থ এই বর্তমান সরকারের সঙ্গে সংশ্লিষ্ট হয়েছে, অথচ এই বর্তমান সরকারের সঙ্গে কারো স্বার্থ সংশ্লিষ্ট হওয়ার কথা ছিল না, একমাত্র দেশের স্বার্থ সংশ্লিষ্ট হওয়ার কথা ছিল। যেখানে সংস্কার হবে, সেই সংস্কারের মাধ্যমে একটি গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ যাকে রায় দেবে তারাই ক্ষমতা নেবেন। এখন তারা শুরু করেছেন জনগণের সব রায় যদি বিএনপি পেয়ে যায় তাহলে তো এটা হবে না। এটা ওনারা বলার কে? জনগণের সব রায় যে পাবে সেই জনগণের দায়িত্ব নেবে। জনগণ যদি কালকে সবাইকে ভোট দিয়ে দেয় তাহলে সেটা বৈধ হবে না। যে সত্তর সালের নির্বাচনে যে আওয়ামী লীগকে ঢেলে ভোট দিয়ে দিয়েছিল এখানকার লোকেরা, ওই নির্বাচনটা হয় নাই। তারপরে যে আমরা এরপর অনেকগুলি নির্বাচন দেখেছি, যখন গণভোটে জিয়াউর রহমান সাহেব এক এত বিরাট ভোট তিনি পেয়েছিলেন হ্যাঁ না ভোটে, ওই নির্বাচনটা হয় নাই। দুই হাজার আটের যে নির্বাচন, যেখানে তারা ঘোষণাপত্রের মধ্যে বলেছেন যে ওইটা দেশি বিদেশি ষড়যন্ত্রের সরকার, সেই ওয়ান ইলেভেনের সরকার, ষড়যন্ত্রের সরকারের নির্বাচনটা কি গ্রহণযোগ্য হয় নাই? তারা কিন্তু ওই নির্বাচনের বিরুদ্ধে জুলাই ঘোষণাপত্রে কিছু বলেন নাই। তারা বলেছেন ওই চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন আর এই এই চব্বিশের নির্বাচন নিয়ে কথা বলেছেন। আটের নির্বাচন কিন্তু তারা মেনে নিয়েছেন যে না, এটা ঠিক আছে। তার মানে কি? তার মানে তারা স্বার্থ অনুযায়ী বক্তব্য দিতে শুরু করেছেন। নির্বাচন ছাড়া বিভিন্ন পদে থেকে সুবিধা নিচ্ছেন, তদবির বাণিজ্য করতে পারছেন, দেশে বিদেশে তারা যেতে পারছেন, এমনকি ড্রোন উড়ানোর প্রশিক্ষণের জন্য তারা এখন চায়না যেতে শুরু করেছেন। তারা ড্রোন উড়াবেন, এটা তো সরকারি পয়সায় প্রশিক্ষণ হওয়া উচিতই না। ড্রোন উড়ানোর প্রশিক্ষণ নেবে,
আওয়ামী লীগের সময় মাছ চাষের প্রশিক্ষণ নিতে বিদেশে যাওয়ার মতো।
হ্যাঁ খিচুড়ি খিচুড়ি হ্যাঁ খিচুড়ি চাষের জন্য, খিচুড়ি বানানোর জন্য ভারতে যাচ্ছিল শেখার জন্য, রেগুলার লিফট পরিদর্শনের জন্য ইউরোপে যেত। কিন্তু ড্রোন উড়ানোর যে প্রক্রিয়াটা, এটা কি সরকারিভাবে ড্রোন উড়বে? ড্রোন উড়ানোর প্রশিক্ষণের ব্যবস্থা করবে হচ্ছে কোনো অ্যাডভার্টাইজিং এজেন্সি, যারা ড্রোন সরবরাহ করে তাদের কর্মী, তারা নিজের পয়সা এটা করবে। সরকারের মনোনীত লোকজন চীনে যাচ্ছে ড্রোন উড়ানোর প্রশিক্ষণ নিতে, এটা মানে কি? এটা কিন্তু কোনো যুক্তি নাই। এখন আপনি দেখেন জীবন দিবে রক্ত দিবে, নিজেরা দেয় জীবন আর রক্ত, বক্তৃতা দেয় আর বিবৃতি দেয়। জীবন আর রক্ত দেয় আবু সাইদ, জীবন আর রক্ত দেয় মুগ্ধ, জীবন আর রক্ত দেয় ফারহান ফায়াজ। আবার নতুন করে ফারহান ফায়াজ, আবু সাইদ আর মুগ্ধরা রক্ত দিবে, ওনারা যাতে ঠিকমতো ক্ষমতায় যেতে পারে সেই জন্য। তাহলে এই জায়গা থেকে বের হইতে হবে। সংস্কার বলেন, পরিবর্তন বলেন, এই সব কিছুর সূচনার জায়গাটি হতে হবে জনপ্রতিনিধি দিয়ে। জনপ্রতিনিধি নির্বাচন করার জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই এবং তদবিরের মাধ্যমে নির্বাচিত করা যায় না। দেয়ারফর নির্বাচন হতে হবে। আজকে যে মানুষের মনে সংশয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই সংশয় কে তৈরি করেছে? রাজনৈতিক দলগুলি তৈরি করেছে। এনসিপি বলেছে নির্বাচনে যাব না, জামাত ইসলাম বলেছে লেভেল প্লেইং ফিল্ড না হলে নির্বাচনে যাব না। আবার এখন
না, শুধু সেটি না তুষার ভাই, নির্বাচন হতে দেওয়া হবে না এই ধরনের কথাও আসছে।
না, এইবার আসে নির্বাচন হতে দেয়া হবে না, নির্বাচন হতে দেয়া হবে না, নির্বাচন হতে দেয়া হবে না, এই কথাটার মানে হচ্ছে রাষ্ট্রীয় প্রক্রিয়াকে বিঘ্নিত করার হুমকি দেওয়া।
আমি যাব না সেটি রেখে নির্বাচন হতে দেওয়া হবে না।
নির্বাচনে যদি কেউ বাধা সৃষ্টি করে সেই জন্য নির্বাচনী আইনে তার শাস্তির বিধান আছে। এই যে প্রধান নির্বাচন কমিশনারকে ধরে নিয়ে এসেছে কি জন্য? ভুয়া নির্বাচন করেছে, নির্বাচনে বাধা সৃষ্টি করেছে, নির্বাচনের মধ্যে ভুয়া ভোটার তৈরি করেছে, এইসব এর মানে কি নির্বাচনকে বিঘ্নিত করেছে। নির্বাচনকে বিঘ্নিত করার জন্য আইন আছে না? প্রকাশ্যে হুমকি দেওয়া যায় আমি নির্বাচন হতে দিব না, সেই ব্যবস্থা কি সেই সেই সেজন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে যে আমরা নির্বাচন হতে দিব না, নির্বাচন হবে না? একজন বলেছে নির্বাচন হবে না, নির্বাচন হবে কি হবে না এটা বলার অধিকার কোন রাজনৈতিক দলের নেতার আছে নাকি? নির্বাচন হবে কি হবে না এটা রাষ্ট্রের সিদ্ধান্ত এবং সরকার নির্বাচন আয়োজন করার জন্য নির্বাচন কমিশনকে সহায়তা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। নির্বাচন হবে কি হবে না এইটা তো প্রধান উপদেষ্টা পরিষ্কার বলেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তিনি মিটিং করেছেন, তিনি বলেছেন। প্রধান উপদেষ্টার কথার উপরে দিয়ে কথা বলা যায়, আবার ইটও খুলে নেয় বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন জায়গা থেকে একটা ইট খুলে নেওয়ার একটা বেশ একটা প্রশিক্ষণ, ইট খুলে নেওয়ার প্রশিক্ষণ দিতে কেন চীনে যায় না? শুধু ড্রোন ওড়ানোর জন্য কেন যায়? ভালো করে ইট খুললে অন্তত ইটগুলি আস্ত থাকে, পরে ব্যবহার করা যায়।